আনুমানিক সংখ্যা এবং আনুমানিক
ক্যামেরা ট্যামেরা কেন আসছিল দেশে?
স্যার, 18,000 টাকা চেয়ারটা শেষ।
সংসদ আসনের সীমা নির্ধারণকে কেন্দ্র করে চলমান আন্দোলনের ধারাবাহিকতায় গত 15ই সেপ্টেম্বর আন্দোলনকারীরা প্রথমে থানা আক্রমণ করে। থানা আক্রমণের সাথে সাথে আমরা খবর পাই যে তারা থানা আক্রমণের পরেই উপজেলায় আক্রমণ করবে। আমরা আমাদের উপজেলা যে পরিষদের যে রুমগুলো আমরা তালাবদ্ধ করে উপজেলা কৃষি অফিসারের যে গাড়িটা আমি কোনোভাবে সেভ করে নিয়ে বের হওয়ার সাথে সাথেই আন্দোলনকারীরা উপজেলা আক্রমণ করে এবং আমার অফিস নিচতলা হয়। আমার অফিস সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। নিচতলার 9টি রুমের মধ্যে 6টি রুমই উপজেলা কৃষি অফিসের। সেখানে তারা আন্দোলনকারীরা ঢুকে তালা এবং দরজা ভেঙে আমাদের যে মালামাল ছিল, 3টি ডেস্কটপ, 3টি মোটরসাইকেল, একটি ল্যাপটপে তারা নিয়ে যায় এবং সমস্ত চেয়ার, টেবিল, আলমারি তারা ভাঙচুর করে এবং লুটপাট করে এবং আমাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টস, বিভিন্ন প্রকল্প এবং রাজস্বের বিল বাউচার সহ গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কিছু পুড়িয়ে দেয় এবং কিছু ছিঁড়ে ফেলে এবং ক্ষতি সাধন করে। এই কৃষি অফিসে তাণ্ডব চালানোর পরে তারা উপজেলার বিভিন্ন দপ্তরে আক্রমণ করে, উপজেলা পরিষদের হলরুম ভাঙচুর করে এবং পরবর্তীতে তারা মালামাল লুট করে এখান থেকে চলে যায়। এবং আমরা এর পরবর্তীতে উপজেলা পরিষদের ঢুকে আমরা ক্ষয়ক্ষতির পরিমাণ অনুধাবন করি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এই যে ক্ষয়ক্ষতি এই বিষয়ে আমরা রিপোর্ট করেছি। ধারণা করেছি যে আমার টোটাল যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার আনুমানিক আর্থিক মূল্য 25 থেকে 30 লক্ষ টাকা। এই পরিমাণ আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে শুধুমাত্র কৃষি অফিসের। এবং আমাদের অনেক স্ট্রাকচারে আমাদের ক্ষতি হয়েছে। আমাদের বাথরুমে আপনি দেখতে পাচ্ছেন বাথরুমের বেসিন পর্যন্ত তারা ভেঙে ফেলেছে। তা আমরা এখন থেকে যে অফিস পরিষ্কার পরিচ্ছন্ন করে কোনোভাবে আমরা পুনরায় শুরু করার চেষ্টা করছি এবং আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ বিষয়ে আমরা অবহিত করেছি।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ ভাই, বলেন ভাই। আমি একটা।